দর্শক এই মুহূর্তে রয়েছে ঢাকার মোহাম্মদপুর এলাকায় এই মুহূর্তে কিন্তু ঢাকা মোহাম্মদ এলাকা মোহাম্মদপুর এলাকায় এলাকাবাসী কিন্তু বিক্ষোভ করছেন

সে জায়গায় তার একজন বড় কে অসম্মান করছে দেখ তারা স্বরাষ্ট্র উপদেষ্টার ছবি দিচ্ছে কেন তাদের অযুক্তিবাদী কথাটা মেনে রাখার জন্য আচ্ছা আমরা কেন এই পাঁচই আগস্ট প্রতিবাদ করেছিলাম ন্যায়ের জন্য যুক্তিবাদী কথার জন্য আপনারা পুরো বাংলাদেশ দেখেছেন যখন যুক্তির কথা আসে পুরো বাংলাদেশ আমাদের পক্ষে থাকে আমরা ছাত্র জনতা কি ন্যায়ের পক্ষে কথা বলি তাদের মতো অযুক্তিবাদী কথা নিয়ে আমরা রাস্তার মতো নেমে পড়িনি তারা অযুক্তিবাদী আন্দোলন করছে তা আমি তাদের বিরুদ্ধে আমি নারী হিসাবে তাদের এইসব কাজকর্মের জন্য আমার লজ্জা হচ্ছে যে আমি একটু নারী কারণ তাদের নিয়ে আমাদেরকে বিবেচনা করে আমাদেরকে কনসিডার করা হয় যে আমি হিসাবে কেমন এরকম মেয়েদের থেকে বোঝা যায় যে তারা কোন ফ্যামিলি থেকে বিলং করছে তাদের ফ্যামিলি এখানে পুরোটাই আসছে কারণ একজন ভদ্র নম্র ফ্যামিলির মেয়ে কখনো এই এসব কাজ করতে পারে তারা বড়দেরকে সম্মান করতে পারছে না তারা রাস্তাঘাটে এরকম এরকম কাজ করে তাই পুরোটাই আমরা এই অযৌক্তিকতার সাথে নেই আমরা মূলত চাই ওপেন স্পিসে সিগারেট খাওয়া যাবে না

I always go with that place and I saw them having cigarettes and drugs. Because this is not good for our health. And who will be beside you? They are not also good. Oh, because they will have a injury in their health also. So I don't agree. And always my little brother and sister ask me, what is this? And my parents always have to protect me. Why? Because I don't learn. And why? what we are learning from this generation?

যেমন বলছেন যে তারা আসলে চান্নাকবিক এবং পুরুষ হোক অথবা মহিলা হোক মহিলা হোক কারণ এখান থেকে আসলে আমাদের আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বোঝা এখানে প্রকাশে যে সিগারেট খাওয়াটা এখানে তো আমাদের দণ্ডনীয় অপরাধ আপনি প্রকাশের সিগারেট কিভাবে খাবে আমি মনে করি যে আমরা মুসলিকে আপনি সেই মানে আঘাত করেছিল উনি কিন্তু just তারাবি না হাঁটতে যাচ্ছিলেন তারাবি না যাচ্চো যাওয়ার সময় ওকে বলতে যাছ বলছিল এখানে কেন সিগারেট খাচ্ছেন হ্যাঁ এবং ওনার মুখের মধ্যে জ্বলন্ত কাফ থুরেmatches এটা সাংঘাতিক এটা আমি মনে করি এটা উচিত হয় নাই উনি মুরব্বী আমাদের সাথে এখানে রেগুলার নামাজ পড়ে এখানে এবং তারাবি নামাজের জন্য যায় না যাতে পারে নাই হ্যাঁ এখন আমি মনে করি মা সম্মানিত উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন যে প্রকাশ্যে সিগারেট খাওয়াটা খুব দণ্ডনীয় অপরাধ আমি মনে করি এটার জন্য আমাদের সচ্চার হওয়া উচিত এবং এখানে আমি মনে করি এরিয়ার মধ্যে সিগারেট খাওয়া চলবে না আমি মনে করি হ্যাঁ এবং সব জায়গায় এমন হচ্ছে সিগারেট খেলে জরিমানা আছে এই জরিমানাটা কেন আমরা ইয়া করতে পারছি এখানে সিগারেট খাওয়াটা জরিমানা আচ্ছা আচ্ছা আমি একটু বলি আমি একটু বলি আমি একটু বলি সেটা হচ্ছে যে আমাদের মাননীয় সরস্ব উপদেষ্টা মহোদয় যে আস্তে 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 আমাদের মাননীয় সরস্ব উপদেষ্টা মহোদয় যে কথা বলেছেন যে এই মাদক দ্রব্য সেবন করা ওপেন স্পেসে এটা আইনগত দণ্ডনীয় অপরাধ আমরা চাচ্ছি আইনের প্রয়োগ হোক এবং আমরা সামাজিক সম্প্রীতি রক্ষা করতে চাই আমাদের এই সমাজে মহিলা বাচ্চা শিশু তারা চলাফেরা করে এটা দৃষ্টিকোটু এবং ন্যাটারজনক কাজ আমরা ওপেনলি মাদক দ্রব্য সেবন এবং সিগারেট খাওয়া এটা থেকে বিরত থাকি রমজানের পবিত্রতা রক্ষা করি ইসলামের প্রতি সম্মান প্রদর্শন করি এবং মাননীয় পরিবেশ উপদেষ্টা মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যে দৃষ্টি আকর্ষণ করি এবং তারা যে বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্যকে আমরা স্বাগত জানাই এবং সমর্থন করি আমরা এলাকার সাধারণ জনগণ সাধারণ ধর্মপ্রিয় মানুষ মুসল্লিরা আমরা সবাই এই বক্তব্যকে স্বাগত জানাই এবং এই বক্তব্যকে সবাইকে সম্মান করার জন্য অনুরোধ করতেছি এবং এই ধরনের ন্যাক্কাজনক কাজ রমজান মাসে এবং রাস্তাঘাটে ওপেন মাদকদ্রব্য গ্রহণ সিগারেট খাওয়া এবং সমাজের ক্ষতিকরা এটা থেকে বিরত থাকার জন্য আমরা মনুরোধ জানাচ্ছি এখানে বড় বিষয় হলো আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি আমরা এখানের আমরা এখানকার স্থানীয় বাসিন্দা অনেক দিন আমরা এখানে স্থানীয় বাসিন্দা আমরা বেশ কিছুদিন যাবত বেশ কিছু দিন যাবত দেখতেছি এই জায়গাটায় মাদকের আটকাখানা হিসাবে পরিচিত হয়েছে এখানে অনেক ধরনের মাদক এখানে সেবন করা হয় যেখান থেকে আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাই তখন দুর্গন্ধ ছুটে আসে বাচ্চারা আমাদেরকে প্রশ্ন করে বাবা এখানে এত দুর্গন্ধ কেন আমরা তো বাচ্চাদেরকে প্রশ্নের জবাব দিতে পারি না বিভিন্ন জায়গা থেকে বহিরাগতরা এখানে এসে মাদক সেবন করে এটা নিয়ে আমরা কমিটি থেকে অনেকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি তাদের বোঝানোর জন্য আমরা এর আগেও এখানে উঠতি বয়সের বাচ্চারা বিভিন্ন স্কুলের উঠতি বয়সের বাচ্চারা এখানে এসে ওই জায়গাটা একটু নিরিবিলি দেখে এখানে তারা মাদক সেবন করে বিড়ি সিগারেট খায় আড্ডা দেয় আমাদের বাচ্চারা এখানে অনেক সময় যেতে তারা একটু সংকিত হয়ে যায় তো আমরা চিন্তা করলাম তাদেরকে আস্তে যেহেতু তারা আমাদের সন্তান তাদেরকে একটু তাদেরকে একটু বুঝাইয়া বলি আমাদের এই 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 প্রক্রিয়া কিন্তু আমরা আরো অনেক আগে শুরু করছি যে আমরা তাদেরকে বুঝাইয়া তারা যেন এই ধূমপান বা মাদক এখানে সেবন না করে সবার বাড়ি আছে কারো ভালো লাগলে সে তার বাসায় যেয়ে খাবে তার সেফটি জায়গায় যেয়ে থাকবে ওপেন স্পেসের জন্য না খাই সেইটার সূত্র ধরে আমাদের মুরব্বী ওইদিন ওখান দিয়ে নামাজ পড়ে আসতেছিল এটা একদম ছোট এবং সিলি একটা ঘটনাকে কেন্দ্র করে এই বিরাট ঘটনা তিনি যখন দেখছে যে ওনারা চা আছে এবং চা নিয়ে এনএসি টাওয়ারের সামনে তারা সিগারেট ধরাইছে মুরব্বীরা নামাজ পড়ে আসতেছে তখন বসে আইমে তুমি এখানে রমজান মাসে এভাবে সিগারেট খাও কেন এটা বলার সাথে সাথে ঘুরে প্রথম হচ্ছে কাপ থেকে কাপের গরম চাটা তার মুখের উপরে ছুড়ে ফেলে দিল ছুঁড়ে ফেলে দেওয়ার পরে সে শান্ত হয় নাই বা ক্ষিপ্ত হয় নাই এরপরে সে চাটা তার নাকের উপরে মুখের উপরে ছুঁড়ে মারলো তারপর সে নাকটা কেটে রক্তাক্ত হয়েছে তারপরে দুই পক্ষের মধ্যে জনগণের পক্ষ থেকে তখন একটা তাদের একটা হাতাহাতির প্রক্রিয়া চলে আসছে এবং এবং তারপরে হলো মেয়ে মানুষ এরপরে তারা এই বিষয়টা এখানে কিন্তু একটা গ্যাং আছে এই মাদক সেবনের একটা গ্যাং আছে আমরা লালমাটিয়াতে আমরা স্থায়ী বাসিন্দা আমরা দাবি জানাই এখানে কোন ধরনের ওপেন স্পেসে মাদক না আমরা মানি না মানি না এবং আরেকটা কথা আমি বলতে চাই তারা কোন ধরনের উদ্যোক্তপূর্ণ ব্যানার ফেস্টন উত্তোলন করেছে আপনারা মিডিয়ার ভাইরা দেখেছেন তারা একটা শব্দ নিয়ে আসছে নুনুতন্ত্র এই নুনুতন্ত্র বলতে আপনারা খুব ভালো করে জানেন এখানে আমার মেয়েরা আছে এখানে আমার মায়েরা আছে আমি এটা মানে প্রকৃত অর্থ আমি আপনাদেরকে ভেঙে বুঝাইতে চাই আপনারা বুঝছেন তারা এই শব্দটা দিয়ে পুরো পুরা জাতিকে অপমানিত করেছে অপমানিত করেছে আমরা এবং স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন এই ইস্যু নিয়ে আমি তো বক্তব্যটা শুনেছি তিনি তো অযৌক্তিক এবং ভুল কিছু বলেন নাই উনি তো শুধুমাত্র আইনের কথাটাই তুলে ধরেছেন এবং তারা দেখবেন তারা কতটা উদ্যোক্ত তারা একজন মাননীয় ষড়ষ্ট্র উপদেষ্টা নাম নিয়ে এভাবে বলছে যে জাহাঙ্গীরের পদত্যাগ চাই জাহাঙ্গীর তুই পদত্যাগ কর এটা কোনো ভদ্র এবং সভ্য ফ্যামিলির কথাবার্তাটা এমন হতে পারে না হতে পারে না হতে পারে না ন্যূনতম সম্মান দেওয়ার আমার যে শত্রু তাকেও সম্মান দিয়ে কথা বলার একটা যুক্তি থাকতে হবে আপনারা জানেন এর আগেও শেখ হাসিনা সৈরাজের শেখ হাসিনা ছিল তারপর কিন্তু সবাই কি বলছে তাকে মাননীয় শব্দটা প্রয়োগ করছে তার ক্ষমতা বলে কিভাবে এদেশে থেকে ওপেন স্পেসে সিগারেটকে একটা অন্যায় করছে সেই অন্যায়ের প্রতিবাদ আপনারা দেখেছেন তারা আবার সংসদ ভবনের সামনে সম্মিলিতভাবে ওপেন মিডিয়ার সামনে ওপেন মিডিয়ার সামনে সবাই মিলে দলবদ্ধভাবে তারা সিগারেট খেয়েছে এটা একটা ধৃষ্টতা প্রদান প্রদর্শন করছে বাংলাদেশের আইনের উপরে না না আমিও প্রশাসনকে হস্তিমুক্ত করতে হবে আমাদের এটা বন্ধর জন্য আমি ইমিডিয়েট বন্ধ করার জন্য আমি প্রশাসনের কাছে আমরা অনুরোধ করতেছিলাম আমি এটা এটা এখন যে পর্যায়ে নিয়ে আসে আমি স্পষ্টভাবে ভাবে বলতে চাই ছোট একটা সিলি ঘটনা ছিল এই ঘটনাকে কেন্দ্র করে ইখানে সাহেবেরা হচ্ছে সম্পৃক্ততা আছে ঠিক আছে সাহেবেরা এটাকে এই গভার্নমেন্টকে ওয়স্তিত্বশীল করার জন্য এবং ধর্মীয় একটা দাঙ্গা ক্রিয়েট করে আবার এখানে একটা গোলযোগ সৃষ্টি করার একটা পাই তারা চালাচ্ছে এবং আপনারা অলরেডি দেখেছেন যে মেয়েটা মিডিয়াতে আসছে সে আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের প্রতিনিধি সে এই কথাগুলো বলছে

এটা পছন্দ করে না আপনাদের আল্লাহ দোহাই লাগে আপনারা খেলে আপনারা একটু সেফটি মতো জায়গায় খাবেন এখানে খাবেন না আমরা এটা অনেকবার অনেক ভাইকে হাত ধরে ধরে আমরা রিকোয়েস্ট করেছি জানতে চাই যে সহযোগিতা না তারা বন্ধর জন্য আমরা কোনো সহযোগিতা পাই নাই তবে এই ঘটনা ঘটার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে যথেষ্ট সজক আছেন এবং তারা এই বিষয়টা পর্যবেক্ষণ করছেন আর এবং আজকের এই যে আন্দোলনের যে ইস্যুটা পুরো দেশ এটাকে নিয়ে আন্দোলনে চলে গেছে একটা বিষয় আমরা জানি না কি ঘটেছে আসলে প্রকৃত আপনারা যেমন মুরব্বিকে চা ছুঁড়ে মারছে এবং কাপ ছুঁড়ে মারার পরে কাটছে এই অংশটা কিন্তু মিডিয়াতে আসে নাই এরপরে কিন্তু তাদের মধ্যে একটা ফ্যাসাদ সৃষ্টি হয়েছে এই অংশটা এবং আমরা দেখেন ফেসবুকে মানে কিছু মানে ডিসইনফরমেশন আর মিসইনফরমেশনের কারণে আমরা বুঝුවේ উঠতে পারি না যে আসলে কোনটা সঠিক কোনটা ওয়ান না আমরা সামনে যাই আমরা সামনে দেখে আসি আপনারা যেমনটাই বলছিলেন যে আপনি যে বিক্ষোভ করেছিল তারই প্রেক্ষিতে কিন্তু আবারও কিন্তু মোহাম্মদপুরের লালমাটিয়ার বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ করছেন দর্শক যেমনটি বলছিলাম কিছুদিন পূর্বে যে মোহাম্মদপুরে এই লালমাটি এলাকায় যে পাবলিক প্লেসে ধূমপান নিয়ে যে ঘটনাটি ঘটে সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু আবারও মোহাম্মদপুরের আবাসিক এলাকার বাসী যারা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ করছেন এবং তারা যেমনটি বলছিলেন যে পাবলিক প্লেসে ধূমপান করায় কিন্তু শিশু শু কিশোর যারা রয়েছে তারা তাদের কাছে কিন্তু নেগেটিভ একটি মেসেজ পৌঁছায় এবং তারা তেমনটি চান না এবং তারা আরো বলছিলেন যে তাদের সন্তানরা যখন বাইরে বের হয় এবং চারপাশে যখন এরকম অনৈতিক কার্যক্রম এবং ধূমপান দেখতে পায় তখন তাদের মধ্যে তাদের মধ্যে এক ধরনের নেগেটিভ মেসেজ পৌঁছায় যেমনটি তারা চান না এমনটি কিন্তু বলছিলেন এবং তারা এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ করছেন 好 <laughs> দর্শক রবিবার লালমাটি প্রকাশে কিন্তু ধূমপান করা নিয়ে দুই তরুণীকে লাঞ্ছানোর ঘটনা জের কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী লেখা দাওয়া করে কিছু বিক্ষোভকারীরা এবং সেখানে তারা কিন্তু দুই তরুণী লাঞ্ছিত হওয়ার ঘটনা প্রতিবাদ জানান পরে তারা কিন্তু মিছিল সহকারে লালমাটি এলাকা প্রদক্ষিণ করে জড়ো জাতীয় সংসদ ভবন এলাকা এবং সেখানে তারা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী পুষপত্রিকা দেওয়া করেন সেখান থেকে অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টারা অপশমের দাবি দাবি করেন এবং তারপ্রেক্ষিতে কিন্তু আবারও কিন্তু মোহাম্মদপুরের যারা এলাকাবাসী রয়েছেন তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার কথার সাথে একতা জানিয়ে তারা কিন্তু এই মুহূর্তে তাদের এলাকায় কিন্তু বিক্ষোভ করছেন এইদিকে কিন্তু গত শনিবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম পাবলিক প্লেস বা জনপরিসরে ধূমপান নারী পুরুষ সবার জন্য অপরাধ বলে মন্তব্য করেন কেউ যেন উন্মুক্ত স্থানে ধূমপান না করে সেজন্য সবার প্রতি অনুরোধ জানান তিনি মূলত রাজধানীর লালমাটিয়া শনিবার সন্ধ্যায় দুই তরুণীর ধূমপান ঘুরে এবং শেষ পর্যন্ত থানা গড়িয়ে গড়ানোর ঘটনা কিন্তু ঘটে এবং রোববার সন্ধ্যায় রাজধানীর মিরপুর পুলিশ লাইন্সের অবস্থিত পাবলিক ম্যানেজমেন্ট অর্ডার অর্ডারের ব্যারাক পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে এ কথা কিন্তু বলেন তিনি এবং জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন আমি যতটুকু জেনেছি তারা দুই তরুণীর নাকি সিগারেট খাচ্ছিলেন কিছু লোক সেখানে দিয়ে নামাজ পড়তে যাচ্ছিল তারা বাধা দেওয়ায় তাদের উপর চা ছুড়ে নিয়েছিল তিনি বলেন পাবলিক প্লেসে ধূমপান নারী পুরুষ উভয়ের জন্য অপরাধ তাই সবে কেউ করবো কেউ যেন উন্মুক্ত স্থানে ধূমপান না করেন এতে এবং আরো তিনি বলেন পবিত্র রমজান মাসে প্রসঙ্গে সরোস্ত্রী উপদেষ্টা বলেন আর রোজার সময় সবাইকে একটু সংযমী হতে হবে আর আমাদের ধর্ম উপদেষ্টা সবাইকে অনুরোধ করেছেন গ্রাম জমজানে দিনের দিনের বেলায় বাইরে যেন কেউ খাবার না খায় এটা এটা করতে পারলে এবং রোজাদার যারা রয়েছেন তাদেরকে সম্মান করা হবে এদিকে কিন্তু ঢাকা মহানগর পুলিশের তেজাব বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ ইবনে মিজান বলেন শনিবার সন্ধ্যায় মোহাম্মদপুরে আসাদ গেটের কাছে আরঙ্গলির পেছনে এক তরুণী ধূমপান করেছিলেন তখন স্থানীয় লোকজন ওই ওই তরুণীর উদ্দেশ্যে উচ্চ বাক্য করেন খবর পেয়ে মোহাম্মদপুর থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে থেকে ওই তরুণীকে উদ্ধার করে থানায় নিয়ে যায় তাকে আটক করা হয়নি নিরাপত্তা হেফাজতের জন্য তাকে সেখান থেকে উদ্ধার করা করে থানায় নিয়ে আসা হয় তরুণীর পরিবার থানায় আসে পরে তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয় দর্শক এর প্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাই রবিবার কিন্তু কিছু বিক্ষোভকারী কিন্তু সংসদ ভবনের সামনে কিন্তু উপদেষ্টার কিন্তু পদকে পদকে দাবিতে কিন্তু পুষ্পতলিকা দেহা করেন এবং কারোর প্রেক্ষার পটে কিন্তু মোহাম্মদপুর এই লালমাটি এলাকাবাসী যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে তারা কোনোভাবেই চান না যে এই এলাকায় প্রত্যেকটি মাঠে হোক কিংবা পাবলিক প্লেসে হোক যে কোনো স্থানে কেউ যেন ধূমপান না করে কেননা যদি পাবলিক প্লেসে কেউ যদি ধূমপান করে তাতে করে তাদের সন্তান যারা রয়েছেন কিশোর বয়সী যারা রয়েছেন উত্তু বয়সী যারা রয়েছেন তাদের কাছে একটি নেগেটিভ একটি মেসেজ পৌঁছায় এবং সেখান থেকে তারা হয়তো এই বিষয়গুলো শিখতে পারেন এবং শিখতে পারে এই জন্য কিন্তু তারা এটি চান না দর্শক যেমন তারা যেমনটি বলছিলাম সম্প্রতি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যকে সমর্থন ও সহভাগীদের উদ্বুদ্ধপূর্ণ আচরণের নিন্দা ও এবং প্রকাশ্যে ধূমপান নিষেধের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে মশাল মুসুর করছেন এবং এটির আয়োজনে যারা রয়েছেন তারা মোহাম্মদপুর এলাকাবাসী দর্শক আজ আমি দেখছিলেন মোহাম্মদপুর এলাকাবাসী যারা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং আমরা দেখতে পেয়েছি তারা কিন্তু মশাল মিছিল করেছেন দর্শক এই ছিল মোহাম্মদপুরের সর্বশেষ তৃতি